হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসছি। তো এখানে আমি মিনি নিমকি বানিয়েছি। এটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে অনেক জনপ্রিয় একটা নাস্তা। তো আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নিমকি বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এখানে আমি 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে 1 চামচ পরিমাণে চিনিও দিতে পারেন। তো আটাটা আমার ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। হাতে এরকম মুট করলে যখন দলা পেকে যাবে তখনই বুঝতে হবে যে আটাটা আমাদের ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু আটাটা অনেক নরম হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট আটাটাকে ভালোভাবে মথে নিয়েছি আমি। তো এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে। তো বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পরে। তো এরই মধ্যে আমার আটাটা ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি দুভাগ করে নেব। তো আমি বাটিটাকে সরিয়ে রাখছি আর এখান থেকে আমি একটা অংশ নিয়ে সামান্য আমি এখানে আটা ছিটিয়ে দিব আর একটা বড় করে রুটি বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এটা কিন্তু পাতলা করেই বানাতে হবে। তো রুটির উপরে আমি তেল ব্রাশ করে দিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। রুটির উপরে আমি একটু করে আটা ছিটিয়ে দিব। এখানে আমি একটা কুকিজ কাটার নিয়েছি। তো কাটারটা দিয়ে আমি এখন ছোট ছোট করে কেটে নিব। আপনারা হাতের কাছে স্টিলের গ্লাস থাকলে সেটা দিয়েও কিন্তু করতে পারেন। তো সবগুলো রুটি আমি একইভাবে কেটে নিয়েছি। তো এখন আমি নিমকিগুলো বানিয়ে নিব। এগুলো বানানো কিন্তু অনেক সহজ। তো এখানে এনে কিন্তু একটা চাপ দিয়ে দিব যেন ভালোভাবে লেগে যায়। তো আমি আপনাদের আর একটা বানিয়ে দেখাচ্ছি যেটা বানানো কত সহজ। এভাবে কিন্তু এখানে ভাঁজ দিয়ে দিতে হবে।
আর আপনারা এখানে একটু পানি লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের নিমকিটা ভালোভাবে এখানে সেট হয়ে যাবে। তো এখানে কণাটা এনে কিন্তু আমরা এভাবে চাপ দিয়ে দেব। তো এখানে চাপ দিলেই কিন্তু বাস আমাদের কিন্তু নিমকি রেডি। তো এইভাবেই সবগুলো বানিয়ে নেব। একইভাবেই আমি সবগুলো মিনি নিমকি বানিয়ে নিয়েছি। তো এখন আমি ভেজে নেব।
তো বন্ধুরা, গ্যাসের উপরে আমি তেল গরম বসিয়ে রেখেছিলাম, এখন আমি নাস্তাগুলো ছেড়ে দেব। বিসমিল্লাহ। আর আমাদের কিন্তু এই নিমকিগুলো কিন্তু মিডিয়ামের থেকে কম আঁচে রেখেই কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে। তো নিমকিগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো নিমকির মধ্যে কিন্তু একটা সুন্দর কালার চলে আসছে, তো আমি এখন উল্টিয়ে দিব। তো বন্ধুরা, আমার কিন্তু নিমকির মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে কিন্তু খেতে তিতো লাগবে। তো আমার দুপাশে সুন্দর একটা কালার আসছে, তো আমি এখন তুলে নেব। আর সবগুলো নিমকি আমি একটা কিচেন টাওয়েলের উপর নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আশা করছি আজকের এই নিমকি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এগুলো বানানো কিন্তু অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। তো আপনারা একবার হলেও আমার মতো এভাবে বানিয়ে খাবেন। এগুলো কিন্তু চায়ের সাথে বা যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা নাস্তা। এগুলো কিন্তু আমরা বানিয়ে দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করে খেতে পারি। আর এগুলো কিন্তু অনেকটাই মুচমুচে আর খাস্তা হয়েছে। আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন। তো এগুলো কিন্তু দারুণ হয়ে থাকে। তো আপনারা একবার হলেও আমার মতো এইভাবে বানিয়ে খাবেন। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।